joy shree krishna, radhey radhey. আশা করবো ভক্তর মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে সনাতন ধর্মীয় বিষয়ক খুব গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ কিছু কথা নিয়ে। তাই আজকে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ কথাগুলো খুব নিষ্ঠার সাথে শ্রবণ করুন। আজকে ভিডিওতে যে আপনারা গুরুত্বপূর্ণ কথাগুলো জানতে পারবেন সেই কথাগুলো হলো যে সূর্য ওঠার আগে বা সূর্য অস্ত যাওয়ার পরে তুলসী গাছে জল দেওয়া যাবে। তারপরে আছে একাদশীর দিন কি gita dan করা যায়। তারপরে আছে মাছ মাংস খেয়ে তুলসীকে জল প্রদান করা যাবে। একাদশীর দিন বৈষ্ণব সেবা দিতে হয়, একাদশী করলে কি বৈষ্ণব সেবা দিতে হবে, এটা কি মোস্ট ইম্পর্টেন্ট। তারপর আছে বছরে দুই একটা একাদশী বাদ গেলে কি অপরাধ। যে আমরা বলি যে 12 মাসে যে প্রত্যেক মাসে কৃষ্ণপক্ষে শুক্লপক্ষে একাদশী হয়, তো দুই একটা যদি একাদশী আমরা করতে না পারি তাহলে কি সেটা অপরাধ হবে? তাই এই বিশেষ বিশেষ কথাগুলো আজকে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত শ্রবণ করুন, তাহলে আপনি জানতে পারবেন যে সনাতন ধর্মের যে অজানা কথাগুলো কত আমরা জানি না এবং সেটা আমরা প্রচার করার জন্য ইউটিউবের মাধ্যমে এসেছি। তাই ইতিমধ্যেই যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানে থাকবেন সেখান থেকে ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সনাতন ধর্ম বিষয়ক এবং ভগবান শ্রীকৃষ্ণের সব নিয়মকানুনগুলো শ্রবণ করতে পারবেন। তো এখন আসি মূল পর্বে। আজকের প্রথম প্রশ্ন, পারুল ভট্টাচার্য জানতে চেয়েছেন যে প্রভুজি, সূর্য ওঠার আগে কি তুলসী গাছে জল দেওয়া যায়? সঠিক সময় কখন? দেখুন, সূর্য ওঠার আগে কখনো আপনি তুলসী গাছে জল দেবেন না। উত্তম প্রশ্ন করেছেন। অনেকে আমরা ভুল করি যে ব্রাহ্ম মুহূর্ত উঠেই হয়তো তুলসীকে জল দিয়ে দিই। না, আমাদের সূর্যদেব যদি আকাশে উদিত না হয় তাহলে কি হয়, আমরা এই পৃথিবীটা আলোকিত হয় না, অন্ধকারাচ্ছন্ন থাকে। তাই অন্ধকারে আমরা শাস্ত্রে পেয়েছি কোনো গাছপালাকে জল দেওয়া অপরাধ। তাই আপনি সূর্য ওঠার পরে আপনি স্নান করে পরিষ্কার বস্ত্র পরে বা আপনার নতুন বস্ত্র পরে, হ্যাঁ, তুলসীর প্রণাম মন্ত্র বা তুলসীর জল দেওয়ার মন্ত্র বলে আপনি অবশ্যই তুলসীকে তিনবার জল দেবেন এবং প্রতিদিন 365 দিন জল দেবেন। যারা আজকে এই কথাগুলো না জানে তারা আপনি তাদেরকে এই কথাগুলো আজকে শেয়ার করে দিন যে কখনো সূর্য উদয়ের আগে তুলসীকে জল দিতে নেই। পরের প্রশ্ন, একাদশীর দিন হরিসভা দিলে চা খাওয়া যায়?
বা ekadashi দিন কি গীতা দান করা যায়? অতি উত্তম প্রশ্ন, নাম বলেননি, আপনারা জানতে চেয়েছেন যে অনেকে আছে ekadashi দিন করে তাদের বাড়িতে হরিসভা দেয়, ভাগবত পাঠের শ্রবণ করায় বা কীর্তন দেয়, এক নাম দেয়, হরিনাম সংকীর্তন যজ্ঞ। জানতে চেয়েছে সেদিন কি চা খাওয়া যায়? দেখেন, চা আমরা শাস্ত্রে পেয়েছি নেশা জাতীয় দ্রব্য। ekadashi দিন তো বর্জনই, এমনি দিন আপনি বর্জন করতে পারলে ভালো, কিন্তু যারা একেবারেই ছাড়তে পারছেন না আস্তে আস্তে চা বর্জন করে শ্রেয়। আর হরিবাসর আপনি কথা উল্লেখ করেছেন, অবশ্যই হরিবাসর দিন, হ্যাঁ, বা হরিসভার সময় বা ভগবান শ্রীকৃষ্ণের যে ধর্মীয় অনুষ্ঠানগুলো হয় সেদিন কখনো আপনারা চা সেবার কথা বলবেন না। চা আবার সেবায় কী করে? চা হলে নেশা জাতীয় দ্রব্য, এই ভাষাটা বলাই আমাদের অপরাধ। তারপর আরেকটা প্রশ্ন জানতে চেয়েছেন একই ব্যক্তি যে ekadashi দিন গীতা দান করা যায়? হ্যাঁ, অবশ্যই পারবেন। গীতা দান অতি উত্তম মহতি কাজ, কিন্তু আপনি দেখতে হবে যে গীতাটা আপনি যাকে দান করছেন সে কি গীতাটা সুন্দরভাবে পরিষ্কার কাপড় দিয়ে পেঁচিয়ে রেখে দিচ্ছে, না গীতা প্রতিদিন পড়ছে। তাই গীতা আপনি এমন ব্যক্তিকে দান করবেন যে গীতাটা নিয়ে প্রতিদিন অধ্যয়ন করে, তাহলে আপনার দানটা কাজে লাগবে এবং ভগবান শ্রীকৃষ্ণে আপনি কৃপা সঞ্চয় করতে পারবেন। পরের প্রশ্ন, বাবন মণ্ডল, বাবাজি আমিষ মানে মাছ মাংস খেয়ে তুলসী দেবীকে জল দান করা যাবে? আমি নিরামিষ খাই, আমার বাবা মা আমিষ খায়, তারা কি জল দিতে পারে তুলসী গাছে? তুলসী গাছে জল দিতে পারে, তবে চেষ্টা করবেন আমিষ আহার বর্জন করবেন আস্তে আস্তে। কারণ শাস্ত্রে কি হলো, আমিষ আহারটা হলো আপনার অসুর ভিত্তিক খাবার। হ্যাঁ, তাই অনেকেই কিন্তু সনাতন ধর্মী মানুষরা আমরা প্রতিদিন তুলসীকে জল দান করছি, তাই চেষ্টা করবেন কৃষ্ণ প্রসাদ বা নিরামিষ আহার গ্রহণ করার জন্য। প্রভু আপনি নিরামিষ খাচ্ছেন, আপনার বাবা মা মাছ মাংস ছাড়তে পারছে না, আপনার বাবা মাকে আস্তে আস্তে বোঝান বা চেষ্টা করান, হ্যাঁ, সপ্তাহে একদিন দুই দিন, মাসে 3 দিন এরকমভাবে আমিষ বর্জন করে করে যাতে আমিষ আহার তারা বর্জন করতে পারে। যদি যারা একান্তই আমিষ আহার বর্জন করতে পারবেন না, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী বিগ্রহের সামনে দাঁড়িয়ে একদম কাতরভাবে ক্ষমা চেয়ে নেবেন যে আমার মনে বাসনা আছে প্রভু, আমি সময় সাপেক্ষে নিরামিষ বা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করব, এখন করতে পারছি না, হ্যাঁ আমার বাসনা আছে, আমি এই বলে আপনার তুলসীকে জল দেবেন। অবশ্যই প্রতিদিন তুলসীকে জল দেবেন, তাহলে বৃন্দা দেবীর আপনার কৃপা পাবেন। কারণ কৃষ্ণ ভক্তি পেতে গেলে অবশ্যই তুলসী দেবীকে আপনি প্রতিদিন জল দিতে হবে। পরের প্রশ্ন, বকখালি দক্ষিণ 24 পরগনা থেকে, মহারাজ একজন সাধু বলল ekadashi পালন করলে বৈষ্ণব সেবা দিতে হয়, এই কথাটা কি সত্যি? আমাদের দক্ষিণ 24 পরগনা বকখালি থেকে জানতে চেয়েছেন যে কোন সাধু বলেছে একাদশী করলে সেদিন বৈষ্ণব সেবা দিতে হয়। দেখেন, এটা কোনো বাধ্যতামূলক নয়। বৈষ্ণব সেবাটা কি? আজকে দেখেন বৈষ্ণব আপনাকে খুঁজে বের করতে হবে। সমাজে শুদ্ধ বৈষ্ণব কজন আছে সেটা আপনারা যাচাই করে নিতে হবে। হ্যাঁ, এটা কোনো শাস্ত্রের লেখা নেই যে একাদশী করলেই আপনাকে বৈষ্ণব সেবা দিতে হবে। একাদশীর পরের দিন বৈষ্ণব সেবা দিতে পারলে ভালো, বা একাদশী দিন আপনি শুদ্ধ পাত্রে দান করতে ভালো। শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণব বা রাধাকৃষ্ণ মন্দির বা ইস্কন মন্দির বা আপনার বাড়ির আশেপাশে গৌড়ীয় মঠ থাকলে সেখানে কি হয়েছে দান করবেন যত সম্ভব আপনার, যেটা আপনার হ্যাঁ যথাসাধ্য আপনি চেষ্টা করবেন। কিন্তু একাদশীর পরের দিন যদি আপনি বৈষ্ণব সেবা দেন তাহলে আরও আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। কিন্তু এমন কোথাও লেখা নেই যে আপনি একাদশী করলেই বৈষ্ণব সেবা করাতে হবে। মাতাজি, এগুলো যারা বলে তারা এগুলো শাস্ত্র সম্পর্কে জানে না, তারা নিজেদেরকে সমাজে একটা ব্যক্তিত্ব জাহির করার জন্য এই কথাগুলো বলে থাকে। তারপর পরের প্রশ্ন আগরতলা ত্রিপুরা থেকে সজীব দাস মহারাজ, আমার প্রশ্ন, নিত্যকর্মের চাপে যদি বছরে দুই একটা একাদশী করতে না পারি তাহলে কি অন্যান্য একাদশী ব্রতের ফল শেষ হয়ে যাবে? খুব সুন্দর প্রশ্ন। আজকে দেখেন আমরা কলিযুগে সবাই কিন্তু ব্যস্ত। আজকে আমরা সংসারের এত চাপ বা আমাদের নিজেদের চাহিদা এত বাড়িয়ে দিয়েছি, সারাদিন গাধার মতো পরিশ্রম করেও আমরা সংসার চালাতে পারছি না। তাই আপনি যদি জানতে চাইছেন যে কাজের চাপে যদি বছরে দুই একটা একাদশী করতে না পারেন তাহলে কি অন্যান্য একাদশীর আপনার ফল কি শেষ হয়ে যাবে? প্রভু দেখেন, চেষ্টা করবেন সমস্ত একাদশী করার। তাই যে দুই একটা একাদশী করতে না পারবেন সেদিন কি করবেন, অন্তত একাদশী যদি করতে না পারেন নিরামিষ আহার গ্রহণ করবেন, ভগবান শ্রীকৃষ্ণের বেশি আরাধনা করবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা চাইবেন যে আজকে আমি বিশেষ কারণে করতে পারলাম না, আমাকে ক্ষমা করে দাও। সেটা যদি করেন তাহলে আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পাবেন এবং একাদশীর আপনার যে অন্যান্য ফল সঞ্চয় করেছিলেন সেগুলো আপনার ঠিকঠাক থাকবে। এই ছিল আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণদাস সুজিত নাহার যে দেশ বিদেশ থেকে অনেকে ফোন করেছিলেন, জানতে চেয়েছিলেন, তাদের প্রশ্নোত্তর। আপনি যদি কিছু জানার থাকে আমাদের কমেন্ট বক্সে বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে বা ফোন নাম্বার আছে, সেখান থেকে কন্ট্যাক্ট করুন। নাম এবং ঠিকানা সুন্দর করে লিখে দেবেন, তাহলে আমার বলতে সুবিধা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন আমাদের krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তরা, মাতাজিরা, সর্বদা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন এবং এই দুর্লভ মানব জীবনকে যদি আপনারা সার্থক করতে চান সবসময় কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত থাকতে হবে। এই দুর্লভ মানব জীবন আমরা পেয়েছি, তাই আমরা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত শ্রীমদ্ভগবদ্ গীতা প্রতিদিন অধ্যয়ন করুন, একাদশী ব্রত পালন করুন, তাহলেই দেখবেন যে মানব জীবন কি করে সার্থক হয় সেটার রাস্তা আপনারা অচিরেই খুঁজে পাবেন।
তাই আপনারা পৃথিবীর যে যেখানে থাকবেন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজন আপনার মাধ্যমে জানতে পারবে যে সনাতন ধর্মের অজানা কথাগুলো, শাস্ত্রীয় কথাগুলো। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হরে।